আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
দাঁড়িয়ে দেন।
এই যে মাছ দেখতেছেন, এগুলা পাবদা মাছ। আসলে এগুলার সাইজ ছোট দেখে দেখেন কিভাবে উনি কমে বলে দিচ্ছে, তারপরেও কিন্তু নিতে চাইতেছে না। আর এটা হলো তেলাপিয়া মাছ। কিছুদিন আগে আমি কিন্তু একটা তেলাপিয়ার ভিডিও দিছিলাম আমাদের গ্রামের বাড়ির। আর এটা হলো মাগুর মাছ, আমাদের গ্রামের ভাষায় বলে। এই মাগুর মাছ কিন্তু 500 টাকা করে বলতেছে, তারপরেও দিচ্ছে না। দিয়ে দেন ভাই। আরে দিয়ে দেওয়াটাই ভালো। হ্যাঁ দেন, ওই জন্য কথা বলতেছে, দেন। ওই পাশের দোকানদার খুব চিল্লাচিল্লি করতেছে। মাগুরগুলা কিন্তু বড় বড়, তাই না ভাই? পাবদা মাছ এতক্ষণ দেখলাম যে অনেক বেশি বেচলো, কিন্তু এখন দেখতেছি যে খুব কমিয়ে দিচ্ছে, তারপরেও মানুষজন নিচ্ছে না। কারণ আগের গুলা যেগুলা বিক্রি করছে ওগুলা কিন্তু বড় বড় ছিল একটু, আর এগুলা তো ছোট ছোট, যার কারণে নিতে চাইতেছে না। দেন ভাই দেন, শেষ মেশা। আর এই পর্যন্ত রয়েছে, হয়তো আর বেশিক্ষণ সময় লাগবে না ওনার বিক্রি করতে। শহরে তো মাছ মনে করেন খুব দ্রুতই নিয়ে যায়। মাছগুলো নষ্ট হয় নাই, কিন্তু দেখতে মনে হচ্ছে যে একটু সাদা সাদা হয়ে গেছে। আর এই যে মাছ এগুলো কিন্তু সবগুলো তাজা, লাফাচ্ছে, একটু নাড়া দিলেই আপনারা বুঝতে পারবেন লাফাচ্ছে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকেন। আল্লাহ হাফেজ।